এই রক্ষককে আপনারা একজনের অপরাধে সবাইকে ভক্ষক করবেন না। আপনারা, সরকার বলেছে তদন্ত চলছে, তদন্ত করে কে বা কারা এই হ*ত্যা*গুলো ঘটিয়েছে অবশ্যই সেগুলো চিহ্নিত হবে, সেগুলোর বিচার কার্য সম্পাদন হবে। আপনারা সে পর্যন্ত সরকারকে সময় দিন। আমরা বলবো আমাদের এই যে সরকার বিরোধী আন্দোলন বা সরকার পতনের পায়তারা চলছে, এই পায়তারাকে আপনারা প্রশ্রয় দিবেন না। আজকে কি করছে? আজকে আমার বাসা হাতির ঝিলের কাছাকাছি, ওখানে আপনি দেখবেন যে ব্র্যাকেট রেলিং গুলো রাস্তা উঠিয়ে নিয়ে গেছে, অবাধে উঠাচ্ছে। এগুলো অনেক রিলস ভিডিও আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় ওপেন পুলিশের গাড়ি ভাঙচুর হচ্ছে। আজকে এখানে একটা গন্ডগোল লাগলো, আমি কাকে ফোন দিব? প্রশাসনকে? আমি কি আমজনতাকে ফোন দিব যে আমাকে বাঁচান? তো আমাদেরকে বাঁচাবে কারা? বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন পুলিশ প্রশাসনের যে বক্সগুলো আছে সেগুলো পুড়িয়েছে। আপনাদের কি ধারণা? আপনারাও তো ছাত্র, যারা ক্যামেরা ধরেছেন সবাই তো ছাত্র। তো ছাত্ররা এগুলো করতে পারে? পারে না। এই ছাত্রদেরকে সামনে রেখে যারা পিছনে কি বলে, পিছনে ছুরি ঘুরাচ্ছে, যারা তাদেরকে বলিদান করছে, আমরা তাদেরকে প্রশ্রয় দিব না, আমরা এখানেই থেমে যাব। আর সকল শিক্ষার্থীদের পরিবার পরিজন এবং অভিভাবকদেরকে বলবো, আপনাদের সন্তানদেরকে আপনারা এই পর্যন্ত এনেছেন অনেক কষ্ট করে, অনেক কষ্টের পরে একটা সন্তান গ্রাজুয়েশন পর্যন্ত যায়। আমি যতটুকু পড়াশোনা করেছি আমি বুঝি এই পড়াশোনার মর্মটা, যেটা কত কষ্টের পরে একটা ছাত্র সে পর্যন্ত নিজেকে নিয়ে যায়। আপনারা এই সন্তানগুলোকে কারো খেলার সামগ্রী হতে দেবেন না, তারা আমাদের ভবিষ্যৎ সম্পদ। আমরা বলবো আমাদের এই যে সরকার বিরোধী আন্দোলন বা সরকার পতনের পায়তারা চলছে, এই পায়তারাকে আপনারা প্রশ্রয় দিবেন না। আজকে কি করছে? আজকে আমার বাসা হাতির ঝিলের কাছাকাছি, ওখানে আপনি দেখবেন যে ব্র্যাকেট রেলিং গুলো রাস্তা উঠিয়ে নিয়ে গেছে, অবাধে উঠাচ্ছে। এগুলো অনেক রিলস ভিডিও আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় ওপেন পুলিশের গাড়ি ভাঙচুর হচ্ছে। আজকে এখানে একটা গন্ডগোল লাগলো, আমি কাকে ফোন দিব? প্রশাসনকে? আমি কি আমজনতাকে ফোন দিব যে আমাকে বাঁচান? তো আমাদেরকে বাঁচাবে কারা? এই রক্ষককে আপনারা একজনের অপরাধে সবাইকে ভক্ষক করবেন না। আপনারা, সরকার বলেছে তদন্ত চলছে, তদন্ত করে কে বা কারা এই হ*ত্যা*গুলো ঘটিয়েছে অবশ্যই সেগুলো চিহ্নিত হবে, সেগুলোর বিচার কার্য সম্পাদন হবে। আপনারা সে পর্যন্ত সরকারকে সময় দিন। আমি আর বেশি কিছু বলতে পারছি না। আমি বলবো যে দেশে শান্তি কামনা করছি, আর থাকতে পারছি না। কিছুদিন পর কিন্তু আমরা কর্মসংস্থানে যেতে পারছি না, কাজ করতে পারছি না। করোনা থেকে উঠে আমরা এই যে এক মহামারীতে পড়েছি, সবাই বলবো একসাথে। তা আমরা দেশকে রক্ষা করি, দেশের সম্পদকে রক্ষা করি, রাষ্ট্রের সম্পদকে রক্ষা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সবাই একটু পিছাই।
এগুলো নেন ভাই।